স্টেজ পারফরমেন্স গিল্ড শিল্পীদের তরফ থেকে আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব, প্রায় তিনশো সাড়ে তিনশো লোকের কাছে আমরা কিছু ত্রাণ পৌঁছে দিয়েছি। কলকাতা থেকে এখানে এসে আমরা ত্রাণ পৌঁছেছি, কিন্তু আমাদের ক্ষমতা সীমিত, আমরা তেমন পারিনি। আমাদের টালিগঞ্জের যারা আর্টিস্ট ফোরাম, সে আর্টিস্ট ফোরাম সারা নর্থ বেঙ্গলে যতটুকু সম্ভব তারা করেছেন। দেব থেকে, প্রসেনজিৎ থেকে, জিৎ থেকে আমাদের প্রডিউসাররা অনেকেই করেছেন। তো আমি এখানে দুজন প্রাণ হারিয়েছেন, আমি নিজে বলতাম, কিন্তু আমি আইসি সাহেব, সম্মানীয় আইসি সাহেব, তাকে বলবো, আপনি বলুন, আপনি বলুন, তাকে বলবো বলতে সুন্দর করে। তারপরে নিশ্চয়ই তাদের জন্য আমরা একটুখানি, তারা চলে গেছেন আমাদের ছেড়ে, আমাদের খুবই কষ্টের। যারা ফিরে চলে গেছেন তারা আর ফিরবেন না, তবু তাদের স্মরণে, তাদের স্মৃতিতে আমরা দু একটা কথা আইসি সাহেবের কাছ থেকে শুনবো।
সবাইকে নমস্কার। আজকে বিশিষ্ট অতিথিগণ আমাদের এখানে আছেন, যারা এখানে বসে আছেন, প্রোগ্রাম দেখছেন, তাদেরকে অনুরোধ করছি, আমাদের বাইরে থেকে যারা আর্টিস্টরা এসছেন, সুমিত দা এসছেন, তার সাথে বিভিন্ন শিল্পীরা এসছেন, তাদের সহযোগিতা করুন, পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন, আমরা যাতে সুস্থভাবে প্রোগ্রাম এগিয়ে নিয়ে যেতে পারি। আর বিশেষ করে আপনারা জানেন, কয়েকদিন আগে এখানে একটা দুর্যোগ ঘটেছিল, আমাদের স্থানীয় দুজন লোক প্রাণ হারিয়েছিলেন। তারপরে আজকে আমরা ফিরে এসে আবার একটা অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকেও স্মরণ করছি। প্রত্যেক মানুষকে আমি ধন্যবাদ দেব যারা এই দুর্যোগ থেকে পরে আমরা উঠে দাঁড়িয়েছি, তাদেরকেও স্মরণ করছি যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, এবং সুমিত দাকে ধন্যবাদ এখানে আসার জন্য। ক্লাবের মেম্বার্সদেরকে ধন্যবাদ দিচ্ছি এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। ধন্যবাদ।
ক্লাবের থেকে একটু সময় চেয়েছেন, আমি
বাংলা সিনেমার বাংলা সিনেমা জগতের নব্বই দশকে, হ্যাঁ, যাকে আমরা দেখে ঘুমিয়ে পড়তাম, এমন একজন ভিলেন, এমন একজন মানুষকে,
সেই সঙ্গে সেই সঙ্গে মাথাভাঙা থানা থানার আইসি সাহেবকে ব্যাস পড়িয়ে সম্মান জ্ঞাপন করছেন আমাদের ক্লাবের প্রাক্তন সম্পাদক তথা পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনিক দপ্তরের পুলিশ চন্দন বর্মন মহাশয়।
क्या बात, क्या बात, চলো। হ্যাঁ, আপনার জন্য লোক এসছে, গোটা নর্থ বেঙ্গলের লোক এখানে হাজির আছে। একবার জোরে হাততালি সবাই মিলে। যে মানুষটাকে মঞ্চে দেখছি, যাকে দেখেছি আমরা টিভির পর্দায়, যাকে দেখেছি যে আসলেই মনে হতো এবার কিছু খারাপ হবে, মা বাবা সবাই বলতো এই দেখিস না দেখিস না, তাই তো? সেই মানুষটাকে লাইভ দেখছে, একবার হাততালি হবে না? আর ইয়াং সঙ্গের জন্য একবার জোরদার হাততালি হবে নাকি? এবার স্যার আপনার কাছে।
আমার আমার বড় সাধ ছিল হিরো হব, বিশ্বাস করুন, মন থেকে বলছি। আচ্ছা, যারা চলে যাচ্ছেন চলে যাচ্ছেন। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী
ভোকালটা
আমরা মরি সঙ্গী। একটু হাততালি হোক সবাই মিলে আমার সাথে তালে তালে।
হ্যালো চেক চেক, রিভার্বটা বাড়াও, ভোকালে হাইটা একটু দাও, আশা ভোকালটাতে।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই।
হ্যালো চেক, দাদা ভোকালটা একটু বাড়াও, ভোকাল বাড়াও। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই।
আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি?
সবাই মিলে একসাথে সঙ্গী, সবাই
সঙ্গী
क्या बात।
আমরা মোর সঙ্গী। এখন যদি পারে কি বলবে? আমি এখন কি বলি? কাছে এসো, কাছে এসো সুন্দরী, তোমায় একটু ছুঁয়ে দেখি। মাথা নিচু করলে হবে না। আরে দাদা তো আমার ডাক না। হ্যাঁ? এই পর্যন্ত মাথায় ঢোকে। তুই হাত দেখাচ্ছিস কি হারামজাদা? তুই উঠায় উঠায়।
मेरे सपनों का वो राजा, मेरे सपनों का वो राजा, मेरे दिल का वो राजकुमार, मैं तो उसकी दीवानी बनूंगी, उससे आने लगा मुझको प्यार। करती हूँ उसको मैं अब इंतजार, करती हूँ उसको मैं अब इंतजार, ये तो है उसको पता।
ও हटा सावन की घटा,
क्या बात।
हटा सावन की घटा,
कोई बात है उसमें पूछो ना, वो जो आया पसंद मुझको। कोई बात है उसमें पूछो ना, वो जो आया पसंद मुझको।
तूने आज मुझे पहचाना है, मैंने माना अकल है तुझको।
मैं तो तेरे चक्कर में आऊंगी नहीं, मैं तो तेरे चक्कर में आऊंगी नहीं, इतना भी मुझको
ও प्यार करते करते हम तुम कहीं खो जाएंगे, इन्हीं बहारों के आंचल में ढक के सो जाएंगे। सपनों को फिर भी तुम यूं ही सजाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। रोते हंसते बस यूं ही तुम गुनगुनाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। তোমরা আসবে তো, তোমরা আসবে তো, যদি কোনোদিন আসরে আবার আমি গান গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, তোমরা আসবে তো। যদি নতুন করে কোনো গানের তরি আমি বাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, তোমরা আসবে তো। Bye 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 bye
Bye bye.
bye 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 bye. मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा,
मैं तुझे
छोड़ के
छोड़ के
कहाँ जाऊंगा,
कहाँ जाऊंगा।
मेरे भोले सनम तेरी सर की कसम, जाके जल्दी ही मैं लौट आऊंगा। Bye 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 bye. ধন্যবাদ, শুভরাত্রি। এখন রিয়া আপনাদের সুন্দর সুন্দর গান শোনাবে। ধন্যবাদ।